Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো welcome back to my channel, তোমরা দেখছো Sharmistha lifestyle vlog। তো আজকে আমাদের এখানে ওয়েদারটা দেখো জাস্ট একদম, দাঁড়া দরজাটা দিও না, তোমাদের দাদাভাই এখন বাজারে বেরোবে আর ওয়েদারটা জাস্ট দেখাচ্ছে তোমাদের। এই দেখো ওয়েদারটা, মানে এত সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, তো এরকম ওয়েদারটা। আর তোমাদের দাদাভাই এখন যাবে বাজারের ব্যাগ নিয়ে, মানে বাজারে যাবে না, আজকে একটু বাইরে বৃষ্টি হচ্ছে তো তার জন্য আজকে একটু স্পেশাল কিছু খেতে ইচ্ছা করছে। অ্যালোভেরা গাছটা জাস্ট দেখো। আজকে ছিল আমার এক্সাম, তো সেটা আর হলো না, এই ওয়েদার প্রচণ্ড এত খারাপ বলে, তো আজকে এই জন্য ক্যান্সেল হয়ে গেল এক্সামটা, মানে কম্পিউটার এক্সাম। তো এখন এই জন্য একটু দেরি করছি, আস্তে ধীরে একটু টুক করে রান্নাটা করবো। তোমাদের দাদা ভাই এখন যাচ্ছে, একটু বেরোচ্ছে, ছাতা নিয়েই যাবে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বলো? আমাদের কলকাতায় তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, তারপরে আমি ভাবলাম তাহলে চলো চুলটা একটু চিরুনি করে নেওয়া যাক, কারণ চুলটা একদম পুরো কাকের বাসা হয়ে রয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আর চুলটা চিরুনি করা হয়নি, তো ঘরেই চুলটা চিরুনি করে নিচ্ছি। আর যা চুল আছে আবার পরে ঝাড়ু দিয়ে আমি ফেলে দিয়েছি। তো দেখো প্রচণ্ড পরিমাণে চুল উঠছে আমার, এমনি যা ওয়েদার, এই বর্ষার ওয়েদারে তো চুল ওঠেই, প্রচণ্ড চুল উঠছে, প্রচণ্ড। তো আমার গত বছর পুজোতে স্মুথনিং করা হয়েছে, তো সেই শ্যাম্পুটাই আমি ইউজ করি। তো যাই হোক, এখন এবছর দেখি করাবো কি না। তো তারপরে দেখো আমি এখানে সমস্ত ব্যাগগুলো রাখা রয়েছে, তো এগুলো একটু নোংরা হয়েছে, তো এগুলো একটু ক্লিন করে নিচ্ছি। হ্যাঁ, কারণ হচ্ছে মানে আমি ইউজ করি না মানে সচরাচর, তো আমি এইখানেই এটা রাখার জন্য ভেবেছি সঠিক জায়গা, তো আমি এখানটায় রেখে দিয়েছি। আর এদিকে আমি টিভিটা ভালো করে একদম স্কিনটাকে ক্লিন করে নিচ্ছি, শুকনো মানে ন্যাকড়া দিয়েই আমি করে নিচ্ছি। তার কারণ হচ্ছে এতে আমি কলিন ইউজ করি খুব কম, ঠিক আছে। তারপরে এই যে দেখো নোংরা কত পড়েছে, সামনে পুকুর, তো পুকুর থাকলে যে কী প্রবলেম হয়, মানে প্রত্যেক দিন ক্লিন করা তো সম্ভব হয়ে ওঠে না।
ওই ধরো সপ্তাহে 3 থেকে 4 দিন আমি ক্লিন করি, তো তাতেও দেখি এত নোংরা পড়েছে, মানে ক্লিন করে একটুও সারতে পারি না। তো তারপরে চলে এসেছি এই যে ভেজা জামা কাপড়গুলো আগের দিন রাতের বেলা এই দড়ির মধ্যে রেখে দিয়েছিলাম, তো সেটা এখন গুছিয়ে নিলাম। তারপরে এই যে তোমাদের দাদাভাই বৃষ্টির মধ্যে এসছে, ছাতা নিয়েই গিয়েছিল, তারপরে নিয়ে এসছে এই ব্রেড, তারপরে হচ্ছে ঘরে ছিল বাটার, বাটার ব্রেড খাওয়া হবে এখন। তো তারপরে এইদিকে দেখো চিকেনটা তোমাদের দাদাভাই ধুয়ে দিতে বলেছি, আমি বলছি তুমি ধুয়ে দাও একটু, আর আমি এদিকে রুটি করে এগুলো সেঁকে নিই, ঠিক আছে। তারপরে এই দেখো রুটির প্যাকেটটা আমি একদম ছিঁড়ে নিয়েছি। তারপরে আমি চলে এসেছি কিচেনে। কিচেনে চলে আসার পরে একদম গ্যাসটাকে আমি ধরিয়ে দিয়ে তারপরে হচ্ছে রুটিগুলোকে আমি ভালো করে সেঁকে নেব। তার কারণ হচ্ছে আমার যে রুটি সেঁকা যে গ্রিল যেটাকে বলা হয় যে মেশিনটা, তো সেটা আমার এখনও কেনা হয়নি, তো আমি কিনে নেব ভেবেছি। কারণ হচ্ছে এখন ব্রেডটা অনেক মানে প্রায়ই খাওয়া হয়, তো এইভাবে সেঁকে নেওয়ার থেকে আমি মনে করি ওটাই ভালো, কিন্তু ওটা তো আমার কাছে নেই, তো ওটাকে যখন কিনে নেব তখন আমি করবো। এই দেখো আমি রুটিটাকে সেঁকে নিচ্ছি, তার কারণ হচ্ছে অনেক কিছু ভাইরাস মানে ব্যাকটেরিয়া থাকে, তো সেই জন্য আর কি আমি সেঁকে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই একটু বেশি মানে পোড়াটা খেতে পছন্দ করে, আমার আবার অত ভালো লাগে না। তো ওই দেখো তোমাদের দাদাভাই বসে আছে, খাবে বলে টিফিন খেয়ে বেরোবে, হ্যাঁ মানে হেঁটে হেঁটেই বেরোবে। তার কারণ হচ্ছে সেদিনটা প্রচণ্ড বৃষ্টি, মানে প্রচণ্ড বৃষ্টি, ঠিক আছে। আর আমার কম্পিউটার ছিল তো ক্যান্সেল হয়ে গেল, এক হাঁটু জল হয়ে গেছে, যেখানে আমার কম্পিউটার আর স্যারের বাড়ির ওখানেও জল হয়ে গেছিলো। তো আর কি করা যাবে, যে তোমাদের দাদাভাই বসে বসে ফোন দেখছে মনের আনন্দে। তো দেখো বিছানাটা একদম কুচকিয়ে ফেলেছে, বিছানাটা কি সুন্দর টান টান করা ছিল। তো এদিকে আমি নিয়ে চলে এসেছি ব্রেড, সুগার আর হচ্ছে আমুল বাটার। তো এদিকে আমি আমাদের যে একদম ছোট্ট টেবিলটা রয়েছে, তো সেই টেবিলটা নেব। এদিকে লাইটটাকে আমি অন করে দিলাম। এই যে তোমাদের দাদাভাই হাসছে, আমি বলছি একটু হাই করে দাও। ও না ক্যামেরার সাথে মানে ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা পায়। তো এদিকে দেখো আমাদের মিনি ডাইনিং টেবিলটা নিয়ে বসে পড়েছি। এই যে আমি বাটারটা আমি একদম পাউরুটিটার মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি। আর দেখো তোমাদের দাদাভাইয়ের জাস্ট কাণ্ডটা দেখো, মানে এত পরিমাণে চিনিটা খেতে পছন্দ করে, মানে কি বলবো, অনেক বলি অনেক বলি, মানে এই নিয়ে আমার সাথে মানে ঝগড়াও পর্যন্ত রীতিমতো হয়, কিন্তু কিছুতেই শুনবে না। দেখো একটা রুটির মধ্যে কেউ এতগুলো চিনি খায়, তোমরাই বলো, মানে এতে আমি কি বলবো। আমি যত বলি এখন মানুষের কত ধরনের রোগ হচ্ছে, এই সুগার হচ্ছে, আমার বাবারই সুগার আছে, হ্যাঁ। এবার যত এগুলো কিন্তু বংশগত আসে না, এগুলো যখন তখন চলে আসে। যত বলি একটু কন্ট্রোল করে চলো, কন্ট্রোল করে চলো, তবুও চলবে না, এত চিনি খাবে, এত চিনি, মানে কি বলবো। তো যাই হোক, মাঝে মাঝে মানে এটা নিয়ে ঝগড়াও করি, আবার মাঝে মাঝে ঠিক আছে থাক চলো। তো তারপরে এদিকে আমি চলে এসেছি কিচেনে, ওদিকে আমার টিফিন খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে। এদিকে আমি ঝটপট করে তোমাদের দাদাভাইকে বলে চিকেনটাকে ধুয়ে দাও, আর ধুয়ে দিয়েছে। এবার আমি এটার সাথে ম্যারিনেশন করে নেবো। এদিকে তেলটা বাড়ন্ত হয়ে গিয়েছিল বোতলে, তেল মানে শিশিতে, তো সেটার মধ্যে আমি তেলের প্যাকেট থেকে তেলটাকে আমি ঢেলে দেখো কীভাবে করে নিয়েছি। তো এদিকে আমি হচ্ছে হলুদ লবণ মানে যা যা ম্যারিনেশনে করতে লাগে, আমি মশলাটা দিয়ে ম্যারিনেশন করি, আবার করিও না, ঠিক থাকে না। তো যখন যেভাবে ইচ্ছা হয় তখন সেভাবেই করি। এই চিকেন রান্নাতে দেখানোর কিছুই নেই। তো তারপরে দেখো আমি হলুদ লবণ তেল কাঁচা তেল দিয়ে সমস্ত কিছুতে ম্যারিনেশন করে নিয়েছি। তো আমার খেতে খুব ইচ্ছে করছিলো, বাইরের ওয়েদারটা জাস্ট জমজমাটি ওয়েদার, মানে বৃষ্টির ওয়েদারে, আর ঘরে হচ্ছে লাল লাল চিকেনের ঝোল, ওয়াও, মানে জাস্ট মানে আমার এখন মানে আমি ভয়েস দিচ্ছি, বাট এখন আমার মনে হচ্ছে মানে গিয়ে খেয়ে নিই। তো এইদিকে দেখো একটা লেগ পিস বড়ও নিয়ে এসছে, সেটা বলছে আমি খাবো, আমি বলছি না তুমি খাবে, বলছে না তুমি লেগ পিস খেতে ভালোবাসো, তো ওই জন্য নিয়ে এসছে আমার জন্য। তোমাদের দাদাভাইও পছন্দ করে, বাট আমি একটু বেশি পছন্দ করি দেখে এই জন্য। তো তারপরে এদিকে দেখো ফ্রিজে চলে এসেছি, মাছ দেখছিলাম যে কী কী আছে বা কিছু। তারপরে এই যে চিকেনটা যে ম্যারিনেশন করে নিয়েছি, তো সেটাকে আমি ডিপ ফ্রিজে কিছুক্ষণ রেখে দিচ্ছি, যাতে মশলাগুলো মানে যা যা দিয়েছি ওর মধ্যে সেগুলো ভালো করে ওর সাথে মিশে যায় চিকেনটার সাথে। তারপরে এদিকে আমি আবার চলে এসেছি, এদিকে হচ্ছে বেগুনগুলো, মানে এই যেই বেগুনটাকে কাটা হয়েছে তো সেই বেগুনটা না পোকা ছিল অনেকটা, করে করে ঠিকমতো করে দেখো কিভাবে কাটাকুটি করা হয়েছে, আমার নিজেরই হাসি পেয়েছে। হ্যাঁ আমি দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি, মানে আমার নিজের এখন ভিডিওতে দেখছি আর আমার হাসি পাচ্ছে যে বেগুনগুলো কীরকম কাটা হয়েছে। তো এখন বেগুন দেখলে বোঝা যায় না, যেই বেগুনটা দেখবে কি সুন্দর, তার ভেতরেই একদম পোকা, ঠিক মানুষের মতন। মানুষের ওপরটা দেখে কেউ বিচার করবে না, মানুষের ওপরে দেখবে খুব ভালো, কিন্তু ভেতরটা একদম খারাপ। কিন্তু যাদের দেখবে মানে মন ভালো তো সব ভালো, তুমি রূপ দিয়ে কিছু, তো রূপ দিয়ে কিছু হবে না, গুণটাই মানুষের মেন। তো সেরকমই হচ্ছে বেগুনটাও। তোমাদের দাদাভাই বাজার থেকে কত সুন্দর সুন্দর বেগুনগুলো নিয়ে এসছে, তো ভেতরটা একরকম পোকা, মানে কি বলবো। আর এখন যা সবজির দাম হয়েছে বাজারে, মানে কোনোটাই হাত দেওয়া যায় না, পুরো ছ্যাঁকা লেগে যায় আগুনের মতন। তো যাই হোক, অনেকটাই কথা বলে ফেললাম, তো চলো আবার ভিডিওতে ফেরা যাক। তো এইদিকে দেখো আমি হলুদ লবণ আর একটু জাস্ট স্লাইট চিনি দিয়ে নিচ্ছি। আমি বেগুন ভাজার মধ্যে একটু চিনি দিতে খুব পছন্দ করি, মানে খুব ভালো লাগে এইভাবে খেতে, তোমাদের দাদাভাইও খুব পছন্দ করে, ঠিক আছে। তো আমি সেইভাবেই ম্যারিনেশন করে নিচ্ছি, মানে লবণ হলুদ চিনি টিনি দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। তারপরে এদিকে আমি গ্যাসের মধ্যে ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে বড় কড়াইটা বসিয়ে দিয়েছি, দুটো কড়াই একদম যাতে তাড়াতাড়ি করে করে নিতে পারি। তারপরে হচ্ছে চিমনিটা চালিয়ে নিলাম, কারণ পরে ভয়েস দিচ্ছি এর জন্য, কারণ চিমনির জন্য কিচ্ছু শুনতে পাবে না, মানে কিছু শুনতে পাবে কিছু শুনতে পাবে না। তারপরে হচ্ছে এই জন্যই আর কি আমি পরে ভয়েসটা দিচ্ছি। তারপরে এদিকে দেখো একা হাতে সমস্ত ভিডিও করা সমস্ত কিছু করা, তো ভয়েস দিয়ে তো ভিডিও করাটা পসিবল হয়ে ওঠে না, এই জন্য পরে ভয়েসটা দিচ্ছি। আর এদিকে দেখো দুটো কড়াইতে তেল বসিয়ে নিয়েছি, একদম পুরো ধা ধা করে ধরে যাচ্ছে, মানে গরম হয়ে গেছে প্রচণ্ড। তো এই তেলের মধ্যে একটার মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের জন্য আলু ভেজে নিচ্ছি, আর আরেকটা সাইডে বড় কড়াইতে বসিয়ে দিয়েছি হচ্ছে বেগুনগুলো। তো একে একে সমস্ত কিছু ভেজে নিচ্ছি। আর এদিকে আলুগুলোর মধ্যে হলুদ লবণ সমস্তটাই দিয়ে নিচ্ছি, আর একটু মানে কালারফুল আসার জন্য তো আমি লঙ্কার গুঁড়িও দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এদিকটা হচ্ছে এই দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা জাস্ট একটু স্লাইড দিয়েছি যাতে একটু কালারটা আসে, হালকা হালকা কালারটা আসে। তো এদিকে আমি বসিয়ে নিয়েছি। আর এদিকে প্রায় অনেকটাই আলু ভাজা হয়ে গিয়েছে, যে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, তো আরেক পিঠ ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে আর এদিকটা আলুটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নাহলে না মানে অনেক সময় এরকম হয় যে হলুদটা কাঁচা অবস্থায় রয়ে গেছে, মানে ভালো মতো নাড়াচাড়া করা হয়নি। তারপরে এদিকে দেখো আমার বেগুনগুলো আগের মানে একবার ভাজা হয়ে গেছে, তো সেকেন্ডবার আবার দিয়ে নিচ্ছি। তো এদিকে 3 পিস ছিল, তো সেই 3 পিসগুলো আমি ভেজে নিচ্ছি। আর এদিকে আলুটা ভালো করে ভাজা গেছে, একটুখানি কড়াই মানে এই অ্যালুমিনিয়ামের যে কড়াইগুলো একটুখানি এদিক ওদিক হয়ে গেলে না দেখো মানে ধোঁয়া উঠছে, তেল উড়ে যাচ্ছে প্রচণ্ড। এর থেকে ননস্টিকের কড়াইগুলো খুব ভালো। আমার ননস্টিকের কড়াই আছে, বাট আমি তুলে রেখে দিয়েছি, তো আবার সেগুলোকে বার করতে হবে, বার করে ওগুলোর মধ্যেই রান্না করব। ওগুলোতে না তেলটা মানে পুষিয়ে যায়, আর এই কড়াইগুলোর মধ্যে তেল যদি দিয়ে দিই মানে উড়তে থাকে, তো ওই জন্য। তারপরে এদিকে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, তো আমি আলুগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর ওদিকে বেগুনগুলো ভাজাই হচ্ছে। তারপরে এই যে আলুগুলো ভাজা টাজা হয়ে গিয়ে এখানে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে হ্যান্ড গ্রেট দিয়ে গ্রেটার করে নিচ্ছি, তার কারণ একদম অল্প মশলা দিয়ে করবো, ওই জন্য মিক্সিতে করছি না, তার কারণ মিক্সিতে করলে ভালো হয় না, বেশি মশলা করলে তখন মিক্সিতে করলে ভালো হয় আর কি। তো এদিকে আমি হ্যান্ড গ্রেট দিয়ে ভালো করে মশলাগুলোকে আমি করে নিলাম, আদা রসুন যা যা কিচাপ করানো তো সেগুলোকে আমি কিচাপ করে নিলাম হ্যান্ড গ্রেট দিয়ে। তারপরে এদিকে বড় কড়াইটা ভালো আবার তেল ছিল ওর মধ্যে, ওটা আবার বসিয়ে দিলাম, বড় গ্যাসের উনুনটায় বসিয়ে দিলাম। তো তারপরে এদিকে আর এখান থেকে তেল ছিল ছোট্ট কড়াইটার মধ্যে তেল ছিল, তো সেই তেলটাও আমি বড় কড়াইটার মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ আমার ছোটো কড়াইটার কিছুই করার নেই, তো এই তেলটুকুনি ফেলে দেবো, তো এই জন্যই আর কি আমি তেলটা ঢেলে নিলাম। আর এই ছোট্ট কড়াইটা আমি আবার রেখে দিলাম সিঙ্কে, ঠিক আছে। তারপরে এদিকে হচ্ছে দেখো অন্ধকার হয়ে গেছিলো, তো তারপরে এদিকে আমি আবার চলে এলাম কড়াইটা আবার মানে গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দেওয়াতে গরম হয়ে গেছে। এবার হচ্ছে আমি চিকেন বসানোর জন্য সমস্ত প্রিপেয়ার করে নিচ্ছি। এদিকে হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে হচ্ছে সাদা জিরে, সমস্ত কিছু একদম দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপরে দিয়ে দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো, মানে যেভাবে আর কি চিকেন রান্না করি আমরা সবাই, তো সেইভাবেই আমি চিকেনটা রান্না করছি। চিকেন আর এদিকে দেখো কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আর এদিকে আমি পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর লাল লাল করে ভাজার জন্য না একটুখানি স্লাইট চিনিও দিলে ভালো হয়। আমি আর চিনিটা দিইনি, স্কিপ করে গিয়েছি সেই সময়টা, পরে দিয়েছি। তারপরে হচ্ছে এই যে টমেটোটা একদম ছোট্ট টমেটো একটা কেটে নিলাম, তো সেটাকেও আমি দিয়ে দিলাম। তো এই যে পেঁয়াজ আর হচ্ছে টমেটোটা ভালো করে একদম মিহি করে, একদম মানে মিহি করে রান্না করব। তারপরে হচ্ছে মশলাটা দিয়ে দেবো। তাহলে কি মানে পেঁয়াজটা কাঁচা কাঁচা থাকে না, বা যখন চিকেনটা খাবো তখন কচকচ করবে না পেঁয়াজগুলো। তো সেই জন্য যাতে একদম মিহি হয়ে যায়, গলে যায় আর কি। পেঁয়াজ বেটে দিলে না মানে টেস্টটাই আসে না, তো ওই জন্য আমি পেঁয়াজটা কুচি করেই দিই। তো আমার মতন কে কে এরকমভাবে দাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে আমি দিয়ে দিলাম মশলা। মশলাটা ভালো করে কষিয়ে নেব, তার কারণ হচ্ছে তেল যতক্ষণ না ছাড়বে ততক্ষণ মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মেন হচ্ছে চিকেনের মেন হচ্ছে মশলা কষানো। তুমি যদি মশলাটা ভালো করে কষাও তো চিকেনের মানে এমনি তোমার টেস্ট এসে যাবে। তো তারপরে এদিকে চিকেনটা ভালো করে আমি দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে তেল ছাড়লো, তারপরে আমি চিকেনগুলো দিয়ে নিলাম। তো চিকেনটার সাথে সমস্ত, আর চিকেন না সেদিনকে খুব গুঁড়ি গুঁড়ি করে কেটে এনেছিল যাতে মশলাগুলো ভেতরে ঢোকে। একটাই শুধু লেগ পিসটা একটু বড় এনেছিলাম। এদিকে তারপরে দেখো খুন্তি দিয়ে ভালো করে মানে মশলাগুলোর সাথে চিকেনের ভালো করে একদম মানে মেখে নিচ্ছি আর কি, যেটাকে বলে একদম, ঠিক আছে। তারপরে এদের ঢেকে দিলাম। এইভাবেই ঢাকা অবস্থাতেই কষা হবে। এই যে কষাটা অনেকটা হয়ে গেছে একদম, জাস্ট আহা হা লোভনীয় লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই আমি, এরকম অবস্থা, ঠিক আছে। তো তারপরে এদিকে আমি মানে ভালো করে একদম চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। আর এদিকে কষানো অবস্থায় তোমাদের দাদাভাই খেতে খুবই পছন্দ করে, মানে খুবই পছন্দ করে মানে চিকেন কষা, ঠিক আছে। তো এদিকে আমি চিকেনটাকে আমি নিয়ে নিয়েছি, নিয়ে এই দেখো আমাদের জন্য 4 পিস নিয়ে নিয়েছি আর 1 পিস আলু নিয়েছি। নিয়ে তোমাদের দাদাভাইকে দেবো। এই দেখো তোমাদের দাদাভাই খুব খুশি হয়েছে, দেখো হাসিটা দেখেছো, হাসিটা দেখলেই মনটা ভরে যায়। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইকে আমি খাইয়ে দিই যখন এই চিকেন কষা টষা হয়, ও খেতে চায় না একা একা, বলে তুমি খাইয়ে দাও, তো ওই জন্য আমি খাইয়ে দিলাম, আচ্ছা নাও। তারপরে যে মানে ও হাত দেবে না আর কি, হাত ধুতে নাকি ওর বলে আবার কষ্ট হবে, মানে কি বলবো, তো ওই জন্য আমি খাইয়ে দিই, আবদার করলো। তো তারপরে এদিকে সমস্ত কিছু স্নান ধান করে সমস্ত কিছু কমপ্লিট করে আমি চলে এসেছি কিচেনে। তারপরে স্যালাড কেটে নেবো, পেঁয়াজ, শসা, টমেটো সমস্ত কিছুটা কেটে নিলাম।
তারপরে এদিকে লেবু টেবু সমস্ত কিছু কেটে নিলাম। হ্যাঁ, মানে যা যা কাটার। এবারে লাঞ্চ করতে বসে পড়বো। তোমাদের দাদাভাইয়ের জন্য আমও কেটে নিয়েছি, কারণ ও আবার আমটা খেতে খুব পছন্দ করে। আর চিকেনের সাথে যদি চাটনি থাকতো তো আরও বেশি মানে লাইক করতো। এই যে জাস্ট ওয়াও চিকেনটা, হা হা, লোভনীয় লোভনীয়, মানে আমি আর দেখতে পাচ্ছি না। তো এদিকে আমি লাঞ্চ মেনুটা একবারই দেখিয়ে দিয়েছি। বেগুন ভাজা হয়েছে, আর এদিকে সাদা ভাত আছে, আর ওদিকটা আছে চিকেন। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, বাই।